জান্নাতেই।
জান্নাতি, প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদন আছে গরিব ঘরের মেয়ে।
গরিব ঘরের মেয়ে। আচ্ছা, এ প্রথম আসলেন মনে হয় না?
হুম। জি।
তো দর্শক, এ আসলে ওইভাবে কথাবার্তা বলতে পারে না। নাম হলো জান্নাতি। রোজা আছেন আজকে?
জি।
কয়টা রোজা চলে আজকে?
আজকে দুইটা।
দুইটা। ছেড়েতে কি খাইছিলেন?
শাকভাজি।
শাক ভাজি।
হুম।
আজ আর কালকে কি খাইছিলেন?
কালকে গুঁড়া মাছ।
মাছ। এখন কি ইফতারি বানাইছেন নাকি যা কিনে কেটে খাবেন?
না দেখি কিনে কেটে খাইতে পারলে পারবো না আপনার নেই।
যাক, আপনার বাসায় কে কে আছে?
আব্বু আছে, আম্মু আছে, আর ছোটো একটা বোন আছে।
আচ্ছা, আপনার বিয়ে শাদী হয় নাই?
না,
আচ্ছা, কেন বিয়ে শাদী করেন নাই কেন?
বিয়ে শাদী করি নাই, গরিব ঘরের মেয়ে যৌতুক চায় সেজন্য হয়নি।
আচ্ছা, তো যদি যোগাযোগ করে আমার কাছে একটা নাম্বার দিয়েছেন, এই নাম্বার দিয়ে দিলে আপনার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ।
দর্শক, এ আসলে নতুন নতুন কথা বলতে না, বিস্তারিত কথা এর সাথে বলেন। Zero one seven five six তিপ্পান্ন ডাবল শূন্য ষোলো, zero one seven five six তিপ্পান্ন ডাবল জিরো ওয়ান সিক্স, শূন্য এক সাত পাঁচ ছয় পাঁচ তিন শূন্য শূন্য এক ছয়। ঠিক আছে।